প্রভাত বন্ধুরা, কেমন আছো? আশা করি সবাই ভালো আছো, সুস্থ আছো। তো আজ 15ই আগস্ট স্বাধীনতা দিবস। আমার পরিবারের পক্ষ থেকে তোমাদের সবাইকে স্বাধীনতা দিবসের আন্তরিক শুভেচ্ছা। তো সবাই চলো একসাথে বলি, বন্দে মাতরম, ভারত মাতা কি জয়, জয় হিন্দ। তো ছেলের আজকে স্কুলে প্রোগ্রাম আছে, তো আজকে ওর 7টায়, ওর 8টা থেকে প্রোগ্রাম, তো 7টায় ও বেরিয়ে পড়লো। তো অনেক সকালে উঠে ওকে আগে রেডি করতে হয়েছে। দেখেছো তোমার টিফিন তৈরি করে দিলাম। আর সকালে কিছু আজকে খাইয়ে যায়নি, কারণ এত সকালে খাওয়া যায় না। একটু ছাতু গুলিয়ে দিয়ে দিলাম। চলে আসবে আজকে তাড়াতাড়ি, 12টার মধ্যে হয়তো চলে আসতে পারি। মেসেজ দেয়নি যদিও, বললো স্কুলে যতক্ষণ প্রোগ্রাম আছে ততক্ষণ থাকবে, প্রোগ্রাম শেষ হয়ে এলে মেসেজ দিয়ে দেবে। তো আজকে স্বাধীনতা দিবসে অনেক প্ল্যান আছে, ব্লগের সঙ্গে থেকেও দেখতে পাবে। বাড়ি গিয়ে কাজকর্ম চালু করি, বাসি কিছু করেছি, তারপরে তো মানে বেরি হয়েছি আমরা, আমি ছেলে, মেয়ে এখনও ঘুমিয়ে আছে। তো চলো বাড়ি যাই, বাড়িতে গিয়ে কথা বলি। ব্লগের সঙ্গে থেকে বন্ধুরা।
তো বাড়িতে এসে আমি যা যা কাজ ছিল করে স্নান সেরে পুজো দিয়ে দিচ্ছি। দেখো বৃহস্পতিবারে পুজো যেহেতু আমি দেব, মা তো আজকে দেবে না, তাই আমি পুজো করে নিচ্ছি। তো এরপরে চলে যাবো রান্নাঘরে। তো কিছু কিছু আজকে মানে শ্যুট করেছি আর করা হয়নি ব্যস্ততার মধ্যে। তো কেন ব্যস্ততা ছিলাম সেটা তো একটু পরেই তোমরা জানতে পারবে, দেখতে থাকো ভিডিও। তারপর চলে গেলাম দেখো একদম ডাইরেক্ট রান্নাঘরে, আর কিছু শ্যুট করা হয়নি। তো রান্নাও মোটামুটি হয়ে গেছে। কি করছি দেখো, চিকেন কষা, এরপরেই জানতে পারবে।
সকাল থেকে ব্যস্ততা ব্যস্ততা বলছিলাম এই কারণে। তো আজকে যেহেতু 15ই আগস্ট, একটু বাইরে না বেরোলে হয়, তো চলে যাচ্ছি সবাই মিলে একটু ঘুরতে। তো ব্লগের সঙ্গে থেকো, কোথায় যাচ্ছি সব দেখো।
তোমাদেরকেও নিয়ে যাচ্ছি, চলো যাওয়া যাক।
তো বাড়ি থেকে বেরিয়ে পড়লাম। আর বাড়ি থেকে আমি, আমার ছেলে, আমার মেয়ে, আমার শাশুড়ি মা বের হব। আর মার্কেট থেকে আবার আমার ননদ, ননদের মেয়ে, ননদের ছেলে জয়েন হবে। তো দেখেছো আমরা সবাই মিলে জয়েন্ট হয়ে গিয়েছি একসাথে। এখন বেরিয়ে পড়বো গন্তব্যস্থলের পথে। চলো যাওয়া যাক, ব্লগের সঙ্গে থেকো বন্ধুরা। দেখো তোমরা চলে এসেছি বেঙ্গল সাফারিতে। বলেছিলাম ছুটির দিন না বেরোলে হয়, তো ভাবলাম একটু প্রকৃতির মধ্যেখানেই যাই, প্রকৃতির মধ্যেই নিজেকে একটু বিলিয়ে দিই শহরের গ্যাঞ্জাম থেকে। তো চলে এসেছি বেঙ্গল সাফারিতে। কিন্তু বন্ধুরা একটা কথা কি, আমরা আজকে মানে সাফারি করতে পারিনি ঠিকই, আর যেহেতু টিকিট আগে অনলাইন থেকে বুকিং করতে হয়, তো সেটা আমাদের যেহেতু মানে আগের দিন রাত্রেবেলা প্ল্যান হয়েছে, মানে হুট করে প্ল্যান, কিন্তু তাও মন খারাপ হয়নি। আশেপাশে অনেক মানে অনেক জীবজন্তু ছিল, অনেক পশু পাখি ছিল, এগুলো দেখেই আমার বাচ্চারা মনে করে ভীষণ খুশি হয়েছে। তারপরে ধরো ওদের খেলনা ছিল, দোলনা, ওরা মানে একদম বুঝতে পারেনি যে আমরা ভেতরে বাঘ ভাল্লুক দেখবো, ওরা তখন কিছু বোঝে না ঠিকঠাক। কিন্তু মজা করেছে, মজা হয়েছে, সুন্দর ভালো দিনটা ভালো কেটেছে। আর আগেও অনেকবার এসেছি আমরা, ভিতরে ঢুকেছি, সাফারি করেছি। তো বাচ্চারা তো বাচ্চাদের নিয়ে ইচ্ছা আছে, ছেলেও ঢুকেছে আমার ভিতরে, সাফারি করেছে, কিন্তু আমার মেয়ে আমার ননদের ছেলে ঢুকেনি। তো ওদেরকেও ইচ্ছা আছে আবার যখন যাব কোনো দিন না কোনো দিন, তখন অনলাইন থেকে আগে টিকিট কেটে ঢোকাবো। দেখো মেয়ে কত খুশি, দেখো ওদের মানে ওরা সাফারি করতে না পারলেও ওদের মনে সেরকম কোনো সেন্স আসেনি। তো আশেপাশে অনেক পশু পাখি ছিল, দেখাবো তোমাদের, চলো দেখতে থাকো। চারিদিকে সবুজ আর সবুজ, সবুজ আর সবুজ। দেখো যতটুকু পেরেছি তোমাদের সাথে শেয়ার করেছি, দেখেছো তো? বাচ্চাদের হাসি, মুখের হাসি, এটাই তো মায়েদের মানে সব থেকে ভালো লাগে বলো। তো মাঝে মাঝে নিজেকেও একটু দেখিয়েছি, দেখো। তারপরে দেখো এখানে এই জায়গাটাতে না কুমির ছিল, বললাম না ভেতরে আমরা সাফারি না করতে পারলেও মানে আশেপাশে অনেক জীবজন্তু ছিল, অনেক ধরনের পাখি বলো।
তারপরে হরিণ, ক্যাঙ্গারু, দেখেছো কত বড় বড় কুমির। তারপর আর অনেক ধরনের, অনেক ধরনের কাকাতুয়া, নানান প্রজাতির পাখি ছিল। তারপরে হলো বুনো বিড়াল না কি বলে, ওই বিড়াল ছিল বড় বড়, শিলপাঞ্জি ছিল। দেখেছো বন্ধুরা কত ধরনের পাখি আছে, আরও অনেক অনেক, মানে অনেকটা ঘুরে ঘুরে দেখতে হয়। তো ভেতরে সাফারি করিনি ঠিকই, সাফারিতে মনে করো শুধু গাড়ি করে যাবো আসবো, তারপরেও যে সবসময় অনেকে সাফারি করে চলে যায়, সব মানে এত এত জায়গা ঘুরে না, এত পাখি পশু মানে আছে যে অনেকে হয়তো জানেও না, আবার অনেকে জানে। তো আমরা আগে এসেছিলাম, সাফারি করেছি, কিন্তু হলো আশেপাশে যে এত মানে পাখি আগে দেখিনি। তো এবার দেখো অনেক অনেক ধরনের পশু পাখি ছিল, তো বেশ ভালোই লাগছিল, বাচ্চারা বেশ এনজয় করেছে। শহরের কোলাহল কিচিরমিচির থেকে এই সুন্দর প্রকৃতিতে সবাই মিলে আসা, ঘোরা, খাওয়া, দিনটা বেশ ভালোই কাটছিল, ভালোও লাগছিল। কত ধরনের পশু পাখি হয় যেগুলো আমরা হয়তো নামও জানি না, লেখাও ছিল। তো দেখো এখানে ক্যাঙ্গারু, ক্যাঙ্গারুটা অনেক বয়স হয়ে গেছে। আর এখানে সাদা হরিণ, সাদা হরিণ ছিল, অনেক ধরনের হরিণ ছিল। আরেক জায়গায় একটা হরিণ দেখলাম, এখানে যে বনো বিড়াল না কি বলে, হ্যাঁ এখানে বনো বিড়াল ছিল। তো যারা এসেছো তারা তো ভাববে হ্যাঁ এই জিনিস তো আমরা দেখেছি, আবার দেখানোর কি হলো। তো আমরা এই যেহেতু এসেছি আর ক্যামেরা করছি তোমাদের জন্য, ভিডিও করছি তোমাদের জন্য, তাই তুলে ধরলাম। ভালো লাগলে দেখো। আর আমি বলবো তো এই জিনিস এগুলো, এই প্রকৃতি, এই ধরো পশু পাখি একবার দেখলেও হয় মন ভরে না, বারবার দেখলেও মানে মনটা আর কিছুতেই ভরে না, বারবার দেখলেও মানে দেখতেই ইচ্ছা করে। দেখেছো, এটা হচ্ছে শিল্পাঞ্জির মতনই বানর, এটা মনে হবে একদম শিল্পাঞ্জি, কিন্তু এটা শিল্পাঞ্জি নয়। পাশে দেখো একটা ছিল। আরও অনেক আমি করিনি ভিডিও। ওই সাপ ছিল, তারপরে কি আর একটা ছিল ভুলে যাচ্ছে এখন, মনে পড়ছে না। তো দেখো এই মাংকিটাকে তো আমার ছেলে রীতিমতন দেখো সামনে এনেছে, ডেকেছে পুরো একদম মানুষের মতন চোখ ছিল। আর এই দেখো এটা কোন প্রজাতির হরিণ, কি লেখা ছিল, কি হরিণ তখন মনে পড়ছে না নামটা সম্ভবত। তো ফিরে আসার এখন পালা, সব ঘুরে। এখন যাওয়ার পথে মানে বেরোনোর পথে।
অনেক ঘোরা হলো, পেটে চুয়ো দৌড়াচ্ছে, এখন একটু খেয়ে নেব।
এই ওর হাত কেটে যাবে।
খাওয়া দাওয়া হোক, দেখি তোমার সাথে কতটা শেয়ার করি, খেতে খেতে গল্প করবো তোমার সাথে।
তো আমরা বাড়ি থেকে দেখো খাওয়া করে নিয়ে এসেছিলাম লুচি, ডিম কষা, চিকেন। শাশুড়ি যেহেতু চিকেন খায় না, তার জন্য শাশুড়ি মায়ের জন্য ডিম করে আনা হয়েছিল। আমি কিছুটা করেছি, আমার ননদ কিছুটা করেছে। তো খুব একদম ছোট ছোট একটা পিকনিকের মতন মনে হচ্ছিল। আর খাবার নিয়ে পার্কের ভিতরে একদম মানে ঢুকতে দেয় না, যার জন্য আমাদের মানে লাঞ্চ করতে অনেকটাই দেরি হয়ে গেছিলো। তোমাদের একটু দেখালাম কি খাচ্ছি।
খাওয়া দাওয়া শেষ, এখন ঘরে ফেরার পালা। বিকেলও হতে চললো, বাড়ির পথে রওনা দিব। তো সারাদিন ভালোই কাটালাম, সবটাই তোমাদের সাথে একটু একটু করে শেয়ার করলাম।
চলো বাড়িতে যাই, বাড়িতে গিয়ে আবার কথা হচ্ছে।
তো বাড়িতে আসার সময় একটু ঢুকতে হয়েছিল মলে। কেন ঢুকেছিলাম, কী নিয়েছিলাম সেটাও আজকে জানতে পারবে। আর ভেবেছিলাম বাড়িতে গিয়ে তোমাদের সাথে কথা বলে ভিডিওটা এন্ড করব, কিন্তু সারাদিন অনেক টায়ার্ড হয়ে গেছি, মেয়েকেও গিয়ে পরিষ্কার করাতে হবে, আর অনেক কাজকর্ম থাকবে, যার জন্য আর ভাবলাম এখানেই ভিডিওটা এন্ড করছি বন্ধুরা। তো কেমন লাগলো ভিডিওটা জানিও, ভিডিওটা যদি কোথা থেকে ভালো লাগে একটু like comment share করে দিও, চ্যানেলটাকে এখন সাবস্ক্রাইব না করলে করে দিও।